আমি সালমা বানু, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান। পৌরনীতি বিষয়ের সকল শিক্ষার্থীদের অনলাইন ক্লাসের আহ্বান জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলছো। তো তোমাদের আমি পৌরনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় আগে পড়িয়েছিলাম। আজকে আমি পৌরনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় পড়াবো। তোমরা সবাই পৌরনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় বের করো। তৃতীয় অধ্যায়ে আছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। তো এই চ্যাপ্টারে আমি তোমাদের আজকে মূল্যবোধের অংশটাই পড়াবো। তো মূল্যবোধ কি? আগে মূল্যবোধ আসলে কি? মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, এরা প্রত্যেকে কিন্তু একটার সাথে একটা রিলেটেড বা যুক্ত। তোমরা এই অধ্যায় পড়লে এই তিনটের সাথে সম্পর্ক তোমরা সবাই জানতে পারবা এবং এই তিনটের সাথে সম্পর্ক জানার ফলে তোমাদের জ্ঞানের পরিধি অনেক বৃদ্ধি পাবে। তো আমি আজকে যেটা তোমাদের পড়াবো সেটা হচ্ছে মূল্যবোধ। আসলে মূল্যবোধ কি? মূল্যবোধের ইংরেজি প্রতিশব্দ কি? মূল্যবোধের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে values, V A L U E S. তোমরা সবাই একটু খেয়াল করো, V A L U E S, values মানে মূল্যবোধ। এই মূল্যবোধটা আমি তোমাদের পড়াবো। তো এখন আমাদের প্রথমে জানতে হবে মূল্যবোধ কাকে বলে বা মূল্যবোধ জিনিসটা কি। মূল্যবোধ হচ্ছে যে চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প মানুষের সামগ্রিক আচার, ব্যবহার ও কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে, তাকে আমরা বলি মূল্যবোধ। তাহলে মূল্যবোধ আমরা কাকে বলছি? যে চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প, এই পয়েন্টগুলো তোমরা একটু খেয়াল করো যে চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প এরা কি করে? মানুষের সামগ্রিক আচার, ব্যবহার ও কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে, তাকে আমরা বলি মূল্যবোধ। তো এখন আমাদের জানতে হবে সামাজিক মূল্যবোধ কি। এটা তো হলো ব্যক্তিক মূল্যবোধ। এখন আমাদের জানতে হবে সামাজিক মূল্যবোধ কি। সামাজিক মূল্যবোধ হচ্ছে সমাজে মানুষের ব্যক্তিগত এবং সমষ্টিগত আচার আচরণ যে নীতিমালার মাধ্যমে পরিচালিত হয় বা নিয়ন্ত্রিত হয় তাকে আমরা বলি সামাজিক মূল্যবোধ। তাহলে সামাজিক মূল্যবোধ হচ্ছে সমাজে মানুষের ব্যক্তিগত এবং সমষ্টিগত আচার আচরণ এবং কর্মকাণ্ড যে নীতিমালার মাধ্যমে নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় তাকে আমরা বলি মূল্যবোধ। তাহলে মূল্যবোধ মানে তোমরা বুঝেছো?
মূল্যবোধ হচ্ছে যে মানুষের চিন্তা ভাবনা ধ্যান ধারণা যা দ্বারা মানুষ পরিচালিত নিয়ন্ত্রিত হয় সেটা হচ্ছে মূল্যবোধ। আর সমাজে মানুষের ব্যক্তিগত সমষ্টিগত মূল্যবোধই হচ্ছে সামাজিক মূল্যবোধ। তাহলে মূল্যবোধ সম্পর্কে তোমাদের প্রাথমিক ধারণা হলো, তাই না? মূল্যবোধকে আমরা আবার আর এক অর্থে বিবেক বলতে পারি। এক কথায় বিবেক মানেই মূল্যবোধ। তো এই যে এই মূল্যবোধ, এই মূল্যবোধ কিন্তু এক এক জায়গায় এক এক রকম। সামাজিক মূল্যবোধ, যেহেতু মানুষ সমাজ পরিবর্তনশীল, সেজন্য মানুষের মূল্যবোধ কিন্তু পরিবর্তিত হয়। যেরকম আমরা মুসলিম সমাজে বাস করি, আমাদের ড্রেস বেশভূষা কিন্তু পাশ্চাত্যের সাথে মেলে না, ওদের যে মূল্যবোধ আমাদের সে মূল্যবোধ না। তারপরে দেখো আমরা যদি একশো বছর আগে বা দুইশো বছর আগে চলে যাই বা তখন আমরা দেখব তখন কিন্তু ছোটবেলায় মেয়েদের বিয়ে দিয়ে দিয়ে হতো, মেয়ে ছেলে মেয়েদের, কিন্তু এখন কিন্তু বাল্য বিবাহ দিলে কি হয়, শাস্তি হয়। তাহলে আমরা দেখছি যে মূল্যবোধের পরিবর্তন ঘটেছে। তারপর দেখো যে আগে হিন্দু সমাজে কিন্তু সতীদাহ প্রথা ছিল, এখন কি আছে? নেই। তখন কিন্তু ওটাই ছিল মূল্যবোধ, কিন্তু এখন কিন্তু সেটা উঠে গেছে। তাহলে আমরা দেখছি মূল্যবোধ কিন্তু পরিবর্তিত হয়। তা এখন আমাদের দেখতে হবে এই মূল্যবোধ কার দ্বারা নির্ধারিত হয়, এর মূল্যবোধের ভিত্তি বা উপাদান কি? মূল্যবোধের ভিত্তি বা উপাদান হচ্ছে, প্রথম হচ্ছে নীতি ও ঔচিত্যবোধ। নীতিবোধ ও ঔচিত্যবোধই মূল্যবোধের প্রথম উপাদান। সমাজ হচ্ছে স্বাভাবিক পরিবেশ, এই স্বাভাবিক পরিবেশে কিন্তু নীতি ও ঔচিত্যবোধ গড়ে ওঠে। এখানে কারো মূল্যবোধের সাথে কিন্তু নৈতিকতার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। নীতি ও ঔচিত্যবোধের সাথে মূল্যবোধের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কারো ক্ষতি না করা, কারো মনে কষ্ট না দেওয়া, তারপর কারো কটূক্তি না করা, এগুলো হচ্ছে মূল্যবোধ। এগুলো আমরা সমাজ থেকে শিখে থাকি। শুধু তাই না, এগুলো নিজের কাছ থেকে আমরা নিজে শিক্ষা গ্রহণ করে থাকি। এই শিক্ষা গ্রহণের ফলে দেখা যাচ্ছে যে আমরা ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত সব বুঝতে পারি এবং এই বোধের কারণে কিন্তু আমরা নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করতে পারি। তাহলে মূল্যবোধের ভিত্তি বা উপাদান হচ্ছে প্রথম উপাদান নীতি ও ঔচিত্যবোধ। দুই নম্বর হচ্ছে সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার মানে কি? বা সবার ক্ষেত্রে বিচার সমান, সবাই সুবিচার পাওয়ার অধিকারী, সবাই আইনের শাসনের আশ্রয় গ্রহণ করার অধিকারী। সামাজিক ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত হয়, সবাই যদি সুবিচার পায়, তাহলে মানুষের কি হবে? ব্যক্তি স্বাধীনতা রক্ষা পাবে এবং মূল্যবোধ রক্ষা পাবে। তাহলে দ্বিতীয় উপাদান হচ্ছে আমাদের সামাজিক ন্যায় বিচার। প্রথম উপাদান নীতি ও ঔচিত্যবোধ, দ্বিতীয় উপাদান হচ্ছে সামাজিক ন্যায় বিচার। তৃতীয় উপাদান হচ্ছে শৃঙ্খলাবোধ। যে শৃঙ্খলাবোধ কিন্তু সমাজকে নিরাপদ রাখে এবং সমাজের অগ্রগতি ত্বরান্বিত করে। যে সমাজ যত বেশি সুশৃঙ্খল সে সমাজ তত বেশি উন্নত এবং নিরাপদ। সেই হিসেবে আমরা সবসময় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, মিল, কল কারখানা সব জায়গায় যদি আমরা শৃঙ্খলা বজায় রাখতে পারি তাহলে আমাদের কি নিরাপত্তা যেমন বেড়ে যাবে, সেরকম সমাজের উন্নতি অগ্রগতিও ত্বরান্বিত হবে। তাহলে আমাদের তৃতীয় উপাদান হচ্ছে শৃঙ্খলাবোধ। চার নম্বর হচ্ছে সহনশীলতা। সহনশীলতা মানে কি? সহনশীলতা হচ্ছে মানুষের, নাগরিকের একটা গুণ, সুনাগরিকের একটা গুণ হচ্ছে সহনশীলতা, এবং এই সহনশীলতাই কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ। যদি একটা সমাজে সহনশীলতা থাকে তাহলে সমাজ কি হবে? স্থিতিশীল হবে, গোলমাল, রাহাজানি, মারামারি থাকবে না। অন্যের সহনশীলতা মানে কি? অন্যের মতামতকে তোমার গ্রহণ করার ক্ষমতা বা মানসিকতা, তাকেই আমরা বলতে পারি সহনশীলতা। এই সহনশীলতা সামাজিক মূল্যবোধের ভিত্তি বা উপাদান। তারপরে আসছে কি সহমর্মিতা। সহমর্মিতা হলো যে একের সুখে দুঃখে তার পাশে যাওয়া, কোনো দুঃখে তার কাছে যে সান্ত্বনা দেওয়া, এতে কি হয়? সমাজের বৈষম্য দূর হয়। তোমরা তো জানোই সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আমরা কিন্তু নিজেদের প্রত্যেকে আমরা পরের জন্য সহমর্মিতা প্রকাশ করতে পারি। সহমর্মিতা থাকলে সমাজের ভিত্তি সুদৃঢ় হয় এবং বৈষম্য দূরীভূত হয়। সেখানে কি হয়? মূল্য, এটাও মূল্যবোধের অনেক বড় ভিত্তি বা উপাদান। সহমর্মিতা থাকলে মূল্যবোধ শৃঙ্খল থাকে। এবার দেখো শ্রমের মর্যাদা। শ্রমের মর্যাদা বিশ্বের উন্নত দেশে কিন্তু প্রত্যেকটা শ্রমকেই সমান মর্যাদা দেওয়া হয়। শ্রমের মর্যাদা মানে প্রত্যেক প্রত্যেকটা আহ যেমন শিক্ষকতা আছে, আহ কৃষিজীবী আছে, চাকরিজীবী আছে, তারপরে মিল কলকারখানার শ্রমিক আছে, প্রত্যেকের মর্যাদা সমান। ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে। তোমরা শুধু বড় বড় লোকের মর্যাদা দিবা, আর যারা আহ শ্রমিক তাদের মর্যাদা যদি না দেওয়া হয় তাহলে সেই সমাজ কি হয়? উন্নতির দিকে ধাবিত হয় না এবং নিরাপত্তা বিঘ্নিত হয়, সমাজের উন্নতিও বাধাগ্রস্ত হয়। সেজন্য সবাইকে শ্রমের সমমর্যাদা দিতে হবে। তাহলে শ্রমের মর্যাদা মূল্যবোধের অন্যতম ভিত্তি বা উপাদান। এরপর আছে কি আইনের শাসন। আইনের শাসন সম্পর্কে তো তোমাদের অনেক ধারণা আছে আগেই। আইনের শাসন মানে কি? আইনের সবাই আইনের আশ্রয় লাভের অধিকারী, আইনের চোখে সবাই সমান, কাউকে বিনা বিচারে আটক করা যাবে না, শুনানি ব্যতীত কাউকে গ্রেপ্তার, কাউকে আহ কারাগার কারাগারে দেওয়া যাবে না। এগুলো হচ্ছে আইনের শাসন। তো এই আইনের শাসন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সামাজিক মূল্যবোধ এমনি প্রতিষ্ঠিত হবে। আইনের শাসনও সামাজিক মূল্যবোধের অন্যতম ভিত্তি ও উপাদান। এবার নাগরিক সচেতনতা ও কর্তব্যবোধ।
নাগরিক সচেতনতা হচ্ছে নাগরিকের একটা সুনাগরিকের একটা বড় গুণ। সচেতন নাগরিকই পারে সঠিক পথে দেশকে পরিচালিত করতে। কোন কাকে ভোট দিলে সমাজ উন্নতি এবং অগ্রগতির দিকে ধাবিত হবে, তারপরে কাকে নির্বাচন করলে সমাজের উন্নয়ন হবে, সেটা সচেতন নাগরিকই বুঝতে পারে। সরকার কিন্তু নাগরিকদের অনেক সুবিধা দিয়ে থাকে, সেখানে নাগরিকদের অনেক কর্তব্যবোধও রয়েছে। যেরকম আহ রাষ্ট্রের প্রতি আহ ই করা, আনুগত্য প্রদর্শন করা, নিয়মিত কর প্রদান করা, তারপরে রাষ্ট্রের সেবা করা, তারপরে ঘূর্ণি দুর্বিপাকে রাষ্ট্রের পাশে এসে দাঁড়ানো, সন্তানদের শিক্ষা দেওয়া, এগুলো হচ্ছে নাগরিকের কর্তব্যবোধ। তাহলে সুনাগরিকের যদি সচেতন নাগরিকরা যদি সচেতন এবং কর্তব্যপরায়ণ হয় তাহলে মূল্যবোধ সুদৃঢ় হবে। এরপরে দেখো সরকার ও রাষ্ট্রের কল্যাণমুখিতা। এখন কিন্তু রাষ্ট্র আর পুলিশি রাষ্ট্র নাই। পুলিশি রাষ্ট্র মানে রাষ্ট্রের জন্য জনগণ, রাষ্ট্র শুধু স্বাধীনতার সার্বভৌমত্ব এবং নিরাপত্তা বজায় রাখবে, কিন্তু জনগণের কোনো কাজ করবে না, তাকে বলা হতো পুলিশি রাষ্ট্র। কিন্তু এখনকার রাষ্ট্রগুলো কিন্তু আর পুলিশি রাষ্ট্র নেই। এখন রাষ্ট্রগুলো কেমন? কল্যাণমূলক রাষ্ট্র। সরকার জনগণের কল্যাণার্থে বহুবিধ কার্যাবলী গ্রহণ করে থাকে। যেরকম মানুষের মৌলিক চাহিদা পূরণের জন্য সরকার বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করে। যেরকম তোমরা দেখছো এই করোনার সময়ে যাতে নাগরিকরা সুস্থ থাকে সেজন্য সরকার বিভিন্ন রেডিও, টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রাম করতেছে, তারপরে কিভাবে বিনামূল্যে টিকা আনা যায় সেই ব্যবস্থা করতেছে। তোমরা যে কলেজে লেখাপড়া করো তোমাদের বিনামূল্যে বই দেয়, এগুলো কি রাষ্ট্রের কল্যাণমুখী কাজ। এগুলো যদি হয় তাহলে সরকারও যেমন নাগরিকের কাছে যাবে এবং মূল্যবোধ এবং জনগণের মূল্যবোধ বৃদ্ধি পাবে। সরকার ও রাষ্ট্রের, এরপরে আছে দেখো সরকার ও রাষ্ট্রের জবাবদিহিতা। সরকার কি করতে চাচ্ছে, রাষ্ট্র কি করতে চাচ্ছে, এগুলো পরিষ্কারভাবে জনগণকে জানাতে হবে এবং বোঝাতে হবে। তাহলে জনগণ সচেতন হবে এবং তাদের মূল্যবোধ বৃদ্ধি পাবে। সেজন্য রাষ্ট্র সরকারের দায়িত্বশীলতা এবং জবাবদিহিতা অপরিহার্য। মূল্যবোধের এগুলোই হচ্ছে মূল্যবোধের ভিত্তি ও উপাদান। তাহলে তোমরা বুঝতে পারছো মূল্যবোধ কি? যে চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প দ্বারা মানুষ সামগ্রিক কর্মকাণ্ড নিয়ন্ত্রিত পরিচালিত হয় তাকে আমরা বলি মূল্যবোধ। আর সমাজে সামাজিক মূল্যবোধ হচ্ছে সমাজে মানুষের ব্যক্তিগত এবং সমষ্টিগত আচার আচরণ যে কর্মকাণ্ড বা নীতিমালার মাধ্যমে নিয়ন্ত্রিত পরিচালিত হয় তাকে আমরা বলি যে সামাজিক মূল্যবোধ। তাহলে এই মূল্যবোধ সম্পর্কে তোমাদের মোটা মূল্যবোধের আর একটা নাম কি? মূল্যবোধের আর এক নাম হচ্ছে বিবেক। এই মূল্যবোধের ভিত্তি বা উপাদান কোনগুলো? মূল্যবোধের ভিত্তি ও উপাদান হচ্ছে যে নীতিবোধ, ঐচিত্যবোধ, সহনশীলতা, সহমর্মিতা, শ্রমের মর্যাদা, সরকার রাষ্ট্রের কল্যাণমুখিতা, সরকারের জবাবদিহিতা, তারপরে নাগরিক কর্তব্য সচেতন, এগুলো হচ্ছে মূল্যবোধের ভিত্তি বা উপাদান। তাহলে এখন দেখো যে তোমরা এই তৃতীয় অধ্যায় পর্যন্ত তোমাদের আজকে পড়া শেষ হয়ে যাবে। এই মূল্যবোধটাই আজকে তোমাদের পড়া। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমার আবার নতুন বিষয় নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আজ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং স্বাস্থ্যবিধি মেনে চলো।